আমরা আল্লাহর বরকতময় নামেই শুরু করছি। আমরা তার প্রশংসা করি এবং তার মাহাত্ম্য বর্ণনা করি, কারণ তিনিই সকল প্রশংসা ও মহিমার যোগ্য। এবং আমরা তার সকল সম্মানিত রাসূলদের উপর শান্তি ও বরকত বর্ষণের জন্য দোয়া করি, বিশেষ করে তাদের মধ্যে সর্বশেষ আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। আমি আপনাদেরকে ব্রিটেনের লুটন শহর থেকে, আমার মেয়ের অ্যাপার্টমেন্ট থেকে শুভেচ্ছা জানাচ্ছি। এই শহরটি লন্ডন থেকে প্রায় 1 ঘন্টা দূরত্ব অবস্থিত। আপনাদের সকলের উপর শান্তি বর্ষিত হোক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। লুটনে কিছুদিন ধরে রৌদ্রোজ্জ্বল আবহাওয়া থাকতেও আজ আকাশ মেঘলা। আজকের এই মেঘ আমাকে সেই মেঘের কথা মনে করিয়ে দিচ্ছে যা দাজ্জালের সাথে আসবে। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সতর্ক করে গেছেন এবং যাদের চিন্তা করার ক্ষমতা আছে তারাই সতর্কবাণীকে গুরুত্বের সাথে নেবে। তিনি বলেছেন, আদম আলাইহিস সালামের সময় থেকে শুরু করে শেষ দিন পর্যন্ত মানবজাতির যত পরীক্ষার সম্মুখীন হবে, তার মধ্যে সবচেয়ে বড় পরীক্ষা এবং বিপর্যয় হল দাজ্জাল বা ভণ্ড মসিহের পরীক্ষা। এবং তার পরীক্ষা এবং বিপর্যয়ের গতি এবং ভয়াবহতা ক্রমাগত বাড়তে থাকবে। এটা আমার মতামত যে কোরআনে যে তিন পর্বের ছায়ার কথা বলা হয়েছে, তার প্রথম পর্বেই আমরা রয়েছি। আইনতৈলকু ইলা দিল্লিন জি থালাতি শোয়াব, এক ছায়ার দিকে যা তিন শাখা বিশিষ্ট। এটি আমার ব্যাখ্যা এবং যাদের আমার এই ব্যাখ্যা নিয়ে অস্বস্তি আছে তাদের আমার কথা শোনার দরকার কি? আপনাদের কি এর চেয়ে গুরুত্বপূর্ণ কাজ নেই? ছায়ারই তিনটি অংশ এক এক করে প্রকাশিত হবে এবং যখন তিনটি অংশ উন্মোচিত হয়ে যাবে তখন স্বাভাবিকভাবেই ছায়াটি অদৃশ্য হয়ে যাবে। এই ছায়াটি হল ভণ্ড মসিহ বা দাজ্জাল। দাজ্জালের পরিচয় হল তার ছায়ার এই তিনটি পর্ব, যার পরে সে ব্যক্তিগতভাবে আবির্ভূত হবে। সে একজন ইহুদি যুবক হিসেবে আবির্ভূত হবে, শক্তিশালী দেহের অধিকারী, যার মাথায় কোকড়ানো চুল থাকবে, যেমনটা তাওরাত অনুযায়ী ইসরায়েলিদের রাখতে হয়। এবং সে অবশেষে জেরুজালেমে নিজেকে মসিহ হিসেবে ঘোষণা করবে। এই বিষয়গুলো আমার শ্রোতাদের কাছে সুবিদিত। তাই আমার একটি বিশেষ দৃষ্টিভঙ্গি আছে যে ছায়ার প্রথম পর্বের ভেতরে আমরা প্যাক্স ব্রিটানিকা বা ব্রিটিশ আধিপত্যের উত্থান দেখেছি। ছায়ার দ্বিতীয় পর্বের ভেতরে আমরা প্যাক্স আমেরিকানা বা আমেরিকান আধিপত্য দেখেছি। আর এখন আমরা এমন একটি সময় অবস্থান করছি যখন আমরা ছায়ার তৃতীয় পর্বে স্থানান্তরিত হচ্ছি, যা আমি মনে করি প্যাক্স জুডাইকা বা ইহুদি আধিপত্য হবে। আপনাদের ভিন্নমত থাকতে পারে। তখন ইসরায়েল নিজেকে বিশ্বের শাসক রাষ্ট্র হিসেবে দাবি করবে এবং এটি একটি মহাযুদ্ধ ছাড়া সম্ভব নয়, যা অতি সন্নিকটে। মহাযুদ্ধ খুব শীঘ্রই আসছে, তবে ঠিক কখন তা আমি জানি না। এইসব কথা আপনাদের ইতিমধ্যেই জানা। আজ আমি আপনাদের সাথে যা শেয়ার করতে চাই তা হল, স্মরণ করুন যখন নবী সুলাইমান আলাইসাল্লাম জেরুজালেম থেকে পবিত্র ইসরায়েল ভূমি থেকে বিশ্বশাসন করছিলেন, আল্লাহ তাকে পরীক্ষা করেছিলেন এবং তার সিংহাসনে এমন একজনকে বসিয়েছিলেন যাকে জাসাদ হিসেবে বর্ণনা করা হয়েছে। এই তথ্য আপনারা বিশ্বের আর কোথাও পাবেন না, শুধুমাত্র কোরআন ছাড়া। তাই আমাদের খ্রিস্টান এবং ইহুদি দর্শক বন্ধুরা কোরআনের এই কথার প্রতি বিশেষ মনোযোগ দিতে পারেন, কারণ আমার মনে হয় না এই তথ্য আপনারা অন্য কোথাও পাবেন। যখন সুলাইমান আলাইসাল্লাম সেই জাসাদকে তার সিংহাসনে বসা দেখলেন, তিনি বুঝতে পারলেন যে এটি এক অশুভ সত্তা। এটা আমার যৌক্তিক চিন্তাভাবনা, আমাকে জিজ্ঞেস করবেন না এর পক্ষে হাদিস কোথায়। তিনি বুঝতে পেরেছিলেন যে এই জাসাদ কি তার সিংহাসন দখল করে পবিত্র ইসরায়েল শাসন করতে চায়। আল্লাহ সকল নবীকে ভণ্ড মসিয়া বা দাজ্জাল সম্পর্কে শেখানো হয়েছিল। তাই সুলাইমান আলাইসাল্লাম তৎক্ষণাৎ তাকে দাজ্জাল হিসেবে চিনে ফেলেছিলেন। এটা আমার ব্যক্তিগত মতামত। এরপর তিনি আল্লাহর কাছে দোয়া করলেন। অবশ্যই প্রথমে ক্ষমা চেয়ে নিলেন, কারণ যখন আপনি কিছু চাইতে যাবেন তখন সবসময় ক্ষমা প্রার্থনার পরেই চাওয়া উচিত।
তিনি আল্লাহর কাছে দোয়া করলেন যেন তারপরে আর কেউ তার সিংহাসনের উত্তরাধিকারী হতে না পারে এবং তারপরে যেন আর কোনো রাজ্যের অস্তিত্ব না থাকে যা তার রাজ্যের সাথে তুলনীয় হতে পারে। আল্লাহ তার দোয়া কবুল করলেন। সুলাইমান আলাইহিস সালামের মৃত্যুর কিছুদিন পরেই তার রাজ্য ভেঙে পড়ে এবং সেদিন থেকে আজ পর্যন্ত তার কখনো পুনরুদ্ধার হয়নি। আজকের ইসরায়েল রাষ্ট্র কোনোভাবেই পবিত্র ইসরায়েল রাষ্ট্র নয়, বরং এটি একটি রক্তরঞ্জিত রাষ্ট্র যেখানে অমানবিক জুলুম চলছে। এখন আমরা বিশ্লেষণ করতে চাই, যদি আমার কথা সঠিক হয়, এবং একমাত্র আল্লাহই নিশ্চিত করতে পারেন যে আমি সঠিক, কারণ আমি কোরআনের ব্যাখ্যা করছি, কিন্তু আমার তা করার অধিকার আছে। যদি আমার ব্যাখ্যা সঠিক হয় তাহলে তা টিকে থাকবে। আমি এই দুনিয়া থেকে চলে যাব, কিন্তু আমার কথা পৃথিবীতে থেকে যাবে, কারণ তা সত্য হবে। আর যদি আমি ভুল হই তাহলে কালই মানুষটা ভুলে যাবে। সুতরাং আমার ব্যাখ্যা করার অধিকার আছে। তবে ব্যাখ্যা করার সময় আমরা বলি আল্লাহ সবচেয়ে ভালো জানেন। আমরা কখনো উদ্ধতভাবে ব্যাখ্যা করি না বা মানুষের মধ্যে বিভেদ সৃষ্টির চেষ্টা করি না, কারণ তা খুব খারাপ কাজ। সুতরাং যদি আমি সঠিক হই যে দাজ্জালই হলো সেই জাসাদ, তাহলে তার তাৎপর্য কি? আমি জাসাদ শব্দটির তাৎপর্য বিশ্লেষণ করার চেষ্টা করেছি। এর মানে হলো এমন একটি দেহ যাতে মানুষের আত্মা নেই। মানুষের আত্মাকে আল্লাহ এমন ক্ষমতা দিয়ে আশীর্বাদ করেছেন যা দিয়ে সে শুধু বাহ্যিকভাবেই নয়, অভ্যন্তরীণভাবেও দেখতে পারে, শুধু বাহ্যিকভাবেই মা অভ্যন্তরীণভাবে শুনতেও পারে এবং হৃদয় ব্যবহার করে জানতে পারে। শুধু প্রচলিত জ্ঞানই নয়, বরং এমন কিছু যা অন্যথায় জানা সম্ভব নয়। এগুলো সবই মানব আত্মার উপহারের অংশ যা মানুষের মধ্যে ফুঁকে দেওয়া হয়েছে। এই ক্ষমতা, এই যৌক্তিক অনুষঙ্গ, এই চিন্তা করার ক্ষমতা যা অন্যথায় দেখা যায় না তা দেখার ক্ষমতা, এই অভ্যন্তরীণ সজাগতা, আধ্যাত্মিক অন্তর্দৃষ্টির কারণেই কোরআন একে বাশার বলে উল্লেখ করেছে। মৌলানা জালালউদ্দিন রুমি রহিমাহুল্লাহ সেই জ্ঞানের ঝর্ণা থেকে পান করেছেন যা ইসলাম থেকে এসেছে। আর আমাদের কাছে যিনি মিস্টার গ্রিন নামে পরিচিত এবং যার মধ্যে নবী ঈসা আলাইহিস সালামের বৈশিষ্ট্য আছে, একথা আমার একজন অর্থোডক্স খ্রিস্টান পণ্ডিত বন্ধু আমাদের বলেছেন। সবকিছুর মূল কথা হলো আমাদের বাশার বা অন্তর্দৃষ্টির প্রয়োজন। মৌলানা জালালউদ্দিন রুমির পরে অন্যতম একজন হলেন ডক্টর মোহাম্মদ ইকবাল। অন্যরা তাকে আল্লামা ইকবাল বলে, কিন্তু আমি মনে করি মহৎ মানুষের কোনো উপাধির প্রয়োজন হয় না, তাই আমি তাকে ডক্টর মোহাম্মদ ইকবাল বলি। তার শিক্ষকের শিক্ষক ছিলেন, তাই জ্ঞানচর্চার দিক থেকে আমি ইকবালের নাতি। তিনিও তার কবিতায় অন্তর্দৃষ্টির এই ক্ষমতা নিয়ে স্পষ্টভাবে বলেছেন, এই পৃথিবীর বাগানে এমন একজন মানুষ জন্মানো খুব কঠিন যিনি দূরদর্শী এবং চিন্তাশীল। আর এই ক্ষমতাটি জাসাদের নেই, কারণ তার আত্মা ভিন্ন ধরনের। যখন ঈসা আলাইহিস সালাম দাজ্জালকে হত্যা করবেন তখন সে অদৃশ্য হয়ে যাবে, তার অস্তিত্ব বিলীন হয়ে যাবে। এটা আমার মতামত। আমাকে জিজ্ঞেস করবেন না এর পক্ষে হাদিস কোথায়। আমার চিন্তা করার অধিকার আছে। যদি আপনি চিন্তা না করতে চান তাহলে নিজের পথে চলে যান এবং আমাকে একা থাকতে দিন। আমি জানি না কেন আমাকে বারবার অনুরোধ করতে হচ্ছে। যদি আমার জ্ঞান চর্চা নিয়ে আপনার অস্বস্তি থাকে তাহলে নিজের পথে চলে যান এবং আমাকে একা থাকতে দিন, কারণ আমার অনেক অনুসারী আছে, শুধু মুসলিম নয় বরং খ্রিস্টান, হিন্দু এবং ইহুদিরাও আমার কথা শুনছেন, এমনকি এই দেশের মানুষও আমার কথা শুনছেন। তাই আপনাদের আমার প্রয়োজন নেই, এই কাফেলা চলতে থাকবে। এটাই কোরআনের মাধ্যমে আপনার মানসিক সুস্থতা রক্ষার উপায়। আর যদি আপনি এভাবে কোরআন তিলাওয়াত করেন যখন বাকি মানবজাতি ভেড়া এবং ছাগলে পরিণত হচ্ছে, তখন আপনি বৌদ্ধিকভাবে সুস্থ থাকবেন এবং বৌদ্ধিক পঙ্গুত্বের শিকার হবেন না। আল্লাহ আপনাদের সকলকে বরকত দান করেন যারা এখন থেকে প্রতি মাসে এভাবে কোরআন খতম করবেন, যাতে কোরআন আপনাদেরকে সে বৌদ্ধিক পঙ্গুত্ব থেকে রক্ষা করতে পারে যা জাসাদ থেকে আসে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।